Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর রাজস্থানে আমাদের আজকে ডে থ্রি, আর এখন বাজে হচ্ছে সকাল আটটা ছাব্বিশ, আটটা ছাব্বিশ। আর আমাদের বাস এখন জয়পুর থেকে রওনা দিল পুষ্করের উদ্দেশ্যে। তো চলো, রাস্তা দিয়ে পুরো দিনটাই আজকে পুষ্কর যেতে লেগে যাবে। একদম বিকেলবেলার দিকে আমরা পুষ্কর আর পুষ্করের ব্রহ্মা মন্দির দর্শন করতে পারবো। মাঝে মাঝে হল্ট আছে, তো অনেকখানি জার্নি রয়েছে। সব জার্নি হয়তো শেয়ার করবো না, কিন্তু অবশ্যই যেখানে যেখানে হল্টে যাবো ক্যামেরা অ্যালাউ থাকলে নিশ্চয়ই শেয়ার করবো। তার জন্য ভিডিওটাকে শেষ অবধি দেখতে হবে, স্কিপ না করে। তো ভিডিওটাকে প্রথমেই ভিডিওটাকে দেখার আগে ভিডিওটাকে লাইক করতে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদম ভুলো না। তো চলো দেখতে থাকো, আমরাও দেখি তোমরাও দেখো।
সকাল সকালবেলার ব্রেকফাস্টে কাকুটা লুচি টুচি বানিয়েছিল, তো সেটা আমি খাইনি। তো বাবাকে বলেছিলাম দুটো কেক এনে দিতে, তো বাবা এনে দিয়েছিল। আর এই দেখো এই জায়গাটা, জানি না কোন জায়গা, কি করে জানবো, আমি তো আর ওখানে থাকি না। তো ওই জায়গাটাতে প্রচুর ভিড় ছিল, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি যে জায়গাটাতে এত ভিড় কেন হঠাৎ। তো দেখলাম জায়গাটাতে অনেক প্রচুর ক্রাউড, প্রচুর প্রচুর।
একটা দিন এসি বাসে চড়ার পর আমার অবস্থা ঠিক এইরকম। এর পরের দিন আরও খারাপ হবে, তার কারণ এবার পরের দিন থেকে জ্যাকেট নিয়ে বসবো। মানে কি বলবো, নাক ফাঁক বন্ধ হয়ে গেল এসিতে চড়ে। এটা আরো খারাপ জানো তো, এসি থেকে করবো মানে এতক্ষণ থাকছি, আবার নামবো আবার নামবো, ওখানে ঘোরাঘুরি হবে, ঘামা হবে, তারপর আবার এসিতে উঠবো, আরো ঠান্ডা লাগবে, মানে শরীর খারাপ হয়ে যায়। আমি প্যারাসিটামল খেলাম এখন। মানে ঘুরতে এসে যত ঝামেলা সব হবে আমার সাথে।
ব্যাস এইবার তো সেই সময়, যে সময় বাসে নাচানাচি করার সময় খুব গুরুতর গুরুগম্ভীর মুহূর্ত, যেখানে জেঠু সবাইকে মানানোর চেষ্টা করছে যে চলুন চলুন দাদা চলুন চলুন, এবার নাচতে চলুন, এবার ফ্লোরে আসুন। তো জেঠু সবার প্রথম ঠিক করেছে বাবার বাবাকেই আগে তুলবে সিট থেকে। তো যাই হোক বাবাকে রাজি করিয়ে ফেলেছে, কারণ ওর বাবা নাচতে ওস্তাদ আর এক্সপার্ট আর কি, ওস্তাদ হ্যাঁ ওস্তাদই বটে, নাচতে একদম নাচানাচির ব্যাপারে এক্সপার্ট। তো পেছন থেকে সবাইকে আর কি তোলার চেষ্টা করছে, ওদিক থেকে বাবু কাকু উঠে পড়েছে যে হ্যাঁ চলো চলো আমিও আছি, শুধু ফ্লোরে এসো একবার। আর আমরা এখান থেকে রোহিত কাকাকে বলছি তুমি জুতোটা পরো, বসে বসে হাত নাড়িও না, বসে বসে ঘাড় নাড়াচ্ছ, ওঠো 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 তাড়াতাড়ি ওঠো। তো জেঠু এসে টানাটানি শুরু করেছে, হ্যাঁ বেরোন বেরোন, ওরকম সিটে বসে নাচলে হবে না। তো এটা বেশ ভালো মুহূর্ত চলছিল। তারপরে দেখো কি হয়, সবাই মিলে একসাথে নাচানাচি শুরু হবে।
এইটুকু গান রেখে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করলাম যে এখানে কি গান চলছে, কি নাচানাচি চলছে, কারণ গান ছাড়া নাচ তো বোঝা যায় না। বাট জানি না এইটুকুর জন্য আমার ভিডিওটা কপিরাইট এসে যাবে কিনা, বাট তাও আমার মানে আমি আটকাতে পারলাম না নিজেকে এটা রাখা থেকে। ব্যাস নাচানাচির পর্ব শেষ, সবাই আবার একটুখানি রেস্টিং পিরিয়ডে চলে গেছে। আর চলো আমিও জানলার দিকে চোখ রেখেছি, আর জানলার দিকে চোখ রেখে দেখতে পেলাম আশেপাশে ছোটো ছোটো টিলা টাইপের আর কি, মানে এগুলোকে পাহাড় বলা যায় না, তবে এগুলো টিলা টাইপের ছোটো ছোটো পাহাড়ের মতো। তো সেই সব দেখতে দেখতে রাস্তায় আমরা পৌঁছে গেলাম মঈনুদ্দিন চিশতির দরগায়, যেটা কিনা মক্কার পরেই যার স্থান। তো এখানে আমি বেশি ক্লিপ নিতে পারিনি, তার কারণ এখানে সবাই বলছিল ফোন ফোন পার্স এগুলো সব ঢুকিয়ে রাখতে, পকেটে যে যার মতো ব্যাগে রেখে দিতে। ব্যাগ তো নিয়েই যেতে দেয়নি, বাসে রেখে এসেছিলাম ব্যাগপত্র, জাস্ট ফোনটা হাতে করে কোনো রকমে নিয়ে এসেছিলাম। তাও যেটুকু তোমাদের সাথে শেয়ার করতে পারছি সেটুকু শেয়ার করেছি, যেটুকু ভিডিও ক্লিপ নিতে পেরেছি ছোটো ছোটো। আর সত্যি কথা বলতে দরগা দেখার অভিজ্ঞতা আমার প্রথম, আমার জীবনে প্রথম, তাই আমার ভালোই লেগেছে। কিন্তু ওখানে ওদের যে স্পেশালিটি, যে আতরের গন্ধটা, সেই যায় সেই গন্ধে আর কি চারপাশটা মোমো করছে, এরকম ফুলের ডালা নিয়ে আর কি, আমাদের যেমন মন্দিরে যেমন ডালি দেয় সেরকম ওদেরও এরকম ডালি। আর এই হচ্ছে বাইরে থেকে দরগার ছবি। এর বেশি আর নেওয়া সম্ভব হয়নি। এবার দরগার সামনে একটা মিষ্টির দোকান দেখে সেখানে ঢুকে পড়েছিলাম, কারণ আমরা খুঁজছিলাম কি, আমরা খুঁজছিলাম শন হালুয়া, যেখান থেকে পাবো সেখান থেকে লুটে নেবো, এরকম একটা চিন্তা নিয়ে আমরা মিষ্টির দোকানে ঢুকছিলাম। মনে হচ্ছিল সব দোকানই থাকবে, বাট এখানেও ছিল। এই তো শন হালুয়া, এই শন হালুয়ার দর্শন। আর চলো এবার শন হালুয়া কিনে ফেলি আর টুক করে একটু খেয়ে ফেলি।
দাদু ভাই নিয়ে যেত, খুব ভালো খেতে লাগতো তখন, এখন দেখো স্বাদ। আমাদের অ্যাকচুয়ালি মঈনুদ্দিন চিশতির দরগা দেখার জন্য বাস থেকে মেন রোডে নামিয়ে দিয়েছিল, তারপর মেন রোড থেকে অটো ধরে অটো ধরে আমাদেরকে আসতে হয়েছিল দরগা দেখার জন্য। আর এখন দরগা দেখে আমরা ফিরছি বাসের উদ্দেশ্যে, বাস বাসে উঠবো। তো একটা অটোতে একটা অটোতে ছজন, পার হেড দুশো টাকা মেবি।
এই যে আশেপাশে রাস্তাঘাটের দৃশ্য দেখতে দেখতে যাচ্ছিলাম, তো দেখতে দেখতে হঠাৎ করে বাসের সবাই বলে উঠলো এইদিকে দেখো ওইদিকে দেখো। আমি কি দেখবো রে বাবা ওইদিকে? তো তারপরে হঠাৎ করে তাকিয়ে দেখলাম একটা বড় জল জলাশয় আর কি যাকে বলে। এবার তারপরে জানতে পারলাম যে না, ওটা জলাশয় না, ওটা সাগর, এবং ওই সাগরটার নাম হচ্ছে আন্না সাগর।
ব্যাস আর কি, পুষ্কর ভিলা রিসর্টে পৌঁছে গেলাম আন্না সাগর দেখতে দেখতে হঠাৎ করে। আর সেখানে পৌঁছে আর কি রুমের তোড়জোড়, রুম খোঁজার তোড়জোড় চলছে। তারপরে কাকুকে জিজ্ঞেস করে জানতে পারলাম কাকু অলরেডি চাবি বাবাকে দিয়ে দিয়েছে, আর আমিও সেজন্য গড়গড় করে এবার এগোবো আমার রুমের উদ্দেশ্যে।
আমরা এই এলাম পুষ্করের হোটেলে, যেখানে আমরা আজকের রাতটা স্টে করতে যাচ্ছি। আর এরপর আমরা অ্যাকচুয়ালি দুপুরবেলা লাঞ্চ টাঞ্চ করে এখান থেকে যাবো হচ্ছে পুষ্করের ব্রহ্মা মন্দির দর্শন করতে। বিখ্যাত পুষ্কর এবং পবিত্র পুষ্কর এবং পুষ্করের ব্রহ্মা মন্দির দর্শন করতে। তো এখন এখানে এসে আর কি বাবা, রঞ্জিত কাকা, রাজদীপ, ওরা সব চলে গেছে সুইমিং পুল দেখে, সুইমিং পুলে ঝাঁপ মারতে। এখানে ফটোশ্যুট চলছে এখন। জায়গাটা খুব সুন্দর, হোটেলগুলো খুব, হোটেলটাও খুব সুন্দর, তো বেশ ভালো লাগছে। ভিউটাও খুব সুন্দর এখান থেকে, পুরো একদম খুব সুন্দর লাগছে। আর ওদিকে উইন্ডো ভিউ খুব সুন্দর আমার রুমের, তোমাদের দেখাই চলো আমাদের উইন্ডো ভিউটা। উইন্ডো ভিউটাও খুব সুন্দর। চলো আমাদের ঘর থেকে উইন্ডোর ভিউটা দেখিয়ে দিই চলো। বেড।
আমরা একটু ফ্রেশ হয়ে নিয়ে আর বাবারা সুইমিং পুল থেকে উঠে এসে আর কি এখন চলে এসেছি সবাই মিলে লাঞ্চ করতে। আর যেহেতু আজকে আমরা পুষ্করের ব্রহ্মা মন্দির দর্শন করতে যাব, আর সব কিছু পবিত্র পবিত্র ব্যাপার, মন্দির দর্শনের ব্যাপার, সেই জন্য আমাদের দুপুরের লাঞ্চটাও ছিল ভেজ লাঞ্চ। তো দুপুরের খাবারের মেনুতে ছিল ভাত, লাউ উচ্ছে দিয়ে ডাল, আলু ঝিরি ঝিরি আলু ভাজা আর আলু পোস্ত। লাঞ্চের পর আধ ঘন্টা রেস্ট নিয়ে আমরা সবাই আবার বাসে করে বেরিয়ে পড়েছি এবার আমাদের অ্যাকচুয়াল ডেস্টিনেশনে, যেটা কিনা হচ্ছে ব্রহ্মা মন্দির দর্শন আর সঙ্গে সঙ্গে পুষ্করের ঘাট দর্শন। তো চলো সেখানেই যাই।
আমাদের মেলা ব্রিটিশে আগে আরম্ভ হয়েছে, আরো আগে আরম্ভ হয়েছে, যখন উটটা উটটা ছোট ছিল।
প্রতিটা মন্দিরের বাইরেই যেরকম, বা মন্দিরের বাইরে বলো বা মন্দিরের রাস্তায় বলো, যেরকম দুপাশে সারি সারি দোকান থাকে অনেক রকম জিনিসের, সেরকমই এখানেও রয়েছে। যেমনটা দক্ষিণেশ্বরে আছে, কালীঘাটে আছে, বা আরও অনেক জায়গায় রয়েছে। আমি এই দুটোর এক্সাম্পল মনে পড়লো এই মুহূর্তে আমার, তাই এক্সাম্পল দিলাম। সেরকমই রাস্তায় দুপাশে সারি সারি দোকান ছিল সব রকমের। হ্যাঁ, ওখানে আবার অস্ত্রশস্ত্রের দোকান ছিল বাবা, তলোয়ার টলোয়ারের। রাজদীপ বলছিল একখান তলোয়ার কিনে আনবে, তারপরে জানি না কি মন চেঞ্জ হয়ে গেল আর নিল না। তো যাই হোক, এখানে প্রচুর প্রচুর দোকান, জামা কাপড়, ঘাগরা চুলি, জুতো আর মনে পড়ছে না, মানে এত দোকান ছিল, লেপ কম্বলেরও দোকান ছিল। তো চলো এইসব দোকান দেখতে দেখতেই আমরা যাচ্ছি।
ডালাটা দেখি মা, দাঁড়াও দাঁড়াও দেখাতে দাও।
যুগল প্রসাদ দিয়েছে বললো।
না চলো।
আসছে কই, ওরা বেরিয়ে গেছে। চলো হাঁটো হাঁটো হাঁটো, খাবো। চলো ওই গঙ্গাটা দেখে আসি, ঘাটটা দেখে আসি। ঘাট এই রে, এইটা কত রে দাম জিজ্ঞেস করি তো। এই রে জ্যাকেট, মা কি সুন্দর সুন্দর দেখো। এটা জিজ্ঞেস করতো না। হ্যাঁ রাজদীপ কেন এই এই সর্বনাশ করেছে। কি একশো বিশ, একশো বিশ। ঘুরে আসি, ঘুমকে আনি, ঘুমকে আই. ও বাবা ফটাফট ওখান থেকে কিনে নিল না।
শুধু কি আর তোমাদেরকে পুষ্করের মন্দির আর পুষ্করের ঘাট দর্শন করাবো তা তো নয়, তো পুষ্করের কিছু গল্প তোমাদেরকে বলি, কিছু ঘটনা যেগুলো আমি জানতে পেরেছি। তো এই পুষ্কর হচ্ছে এমনই একটা জায়গা যেখানে যেখানে তুমি বা আমি তোমার মানে আমাদের সপ্তপুরুষের পিণ্ডদান করতে পারি। মানে অন্যান্য যেসব জায়গা রয়েছে যেখানে এই পিণ্ডদানের কাজ হয় সেখানে পঞ্চম পুরুষ অবধি পিণ্ডদান করা যায়, বাট বাট পুষ্কর একমাত্র জায়গা যেখানে সপ্তম পুরুষ অবধি পিণ্ডদান করা যায়। আচ্ছা, তো এখানে আমার একটা মনে খুব প্রশ্ন এসেছিল, আমাদের সবারই এসেছিল, সেটা হচ্ছে যে বিশ্বের পুষ্কর এমনই একটা জায়গা যেখানে কেবলমাত্র ব্রহ্মার মন্দির রয়েছে, কিন্তু সেখানেও আবার ব্রহ্মার পুজো করা হয় না। তো চলো জেনে নিই সেই কারণটা কি। তো ঘটনাটা হলো, ব্রহ্মা একবার এই সরোবরের মাঝে এক জায়গায় একটা যজ্ঞ শুরু করেছিলেন এবং সেখানে যে স্ত্রী ছিলেন সাবিত্রী দেবী, তো তিনি তার আসার কথা ছিল, কিন্তু তার আসতে দেরি হওয়ায় তিনি তার পরের পত্নী গায়ত্রী দেবীকে সেই যজ্ঞে বসিয়েছিলেন এবং যজ্ঞ যজ্ঞ শুরু হয়েছিল। এবং তারপর সাবিত্রী দেবী সেখানে পৌঁছে সাবিত্রী দেবী রেগে গিয়ে আর কি ব্রহ্মাকে অভিশাপ দিয়েছিলেন যে তোমার সারা বিশ্বে শুধুমাত্র একটাই মন্দির হবে এবং সেখানে পর্যন্ত তুমি পুজো পাবে না। যদি কোনো গৃহস্থ ব্যক্তি সেখানে আসে এবং এই সরোবর, পুষ্কর সরোবরের জলে মানে জলকে আর কি পুজো করে, তবে তার মনোকামনা পূরণ হবে। আর যদি কোনো সাধু সন্ন্যাসী আসে, সে যদি তোমার ব্রহ্মা মন্দিরে গিয়ে তোমার মূর্তি পুজো করে, তবে তাদের মনোকামনা পূর্ণ হবে। তো এই হলো পুষ্কর সম্পর্কে আমাদের ছোট্ট ধারণা, যেটা আমি জানতে পেরেছি আর চেষ্টা করলাম তোমাদেরকেও জানানোর। যারা জানো তারা তো আরও ভালো করে জানো, হয়তো আমি যদি কিছু ভুল বলে থাকি, কিছু ইনফরমেশান বাদ গিয়ে থাকে, তা তোমরা যদি জানো তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে ভুলো না।
এবার এই ব্রহ্মাতে
এই আমরা যেখানে রয়েছি সেটা হলো ব্রহ্মা মন্দিরের ঘাট, মানে জল পুষ্কর, পবিত্র পুষ্কর ঘাট যেটা বলে, এই হচ্ছে সেই। মা তো বোতল ভরে জল নিয়ে নিয়েছে, বাড়িতে রাখবে।
চলো
চলো আর বেশিক্ষণ সময় নেই এখানে, সাড়ে ছটায় বাস বাসে যে টাইম দিয়েছে, এখন বাজে হচ্ছে ছটা বাজে দশ। তবে বাইরের মার্কেটটা একটুখানি ঘুরে দেখবো, দেখি কি কেনা যায়, কার জন্য কি কেনা যায়, নিজের জন্য কি কেনা যায়। চলো।
চা খাবো, আমি চা খাবো, আমি চা খাবো, আমি চা খাবো, হ্যাঁ আমি খাবো চা, আমি খাবো চা খাবো চা।
রাবড়ি, হ্যাঁ রাবড়ি খাবো।
দে, আমি দে, আমায় দে।
এটা হচ্ছে ক্লোজ, এটা হচ্ছে রাজস্থানের রাবড়ি।
বাবা, বাবাকে এক চামচ দিয়ে দেখ, খেয়ে দেখো না। হ্যাঁ ও একবার নিয়েছে, খেয়ে দেখো, দেখ, হ্যাঁ দে এক চামচ খেয়ে দেখো, খেয়ে দেখো।
এক কথায় এক কথায় যেটাকে বলে আমার ভাষায় জাস্ট অসাধারণ। তুমি নাও। হুম।
তো চলো শেষমেশ পবিত্র পুষ্করের জলের ছোঁয়ায় আমরা যেমন পবিত্র হয়ে আসার চেষ্টা করেছি, ঠিক সেরমভাবেই তোমাদের দিকেও জলটা হালকা করে একটু ছিটিয়ে দিচ্ছি, যাতে তোমরাও একটু পবিত্র হয়ে যেতে পারো দূর থেকে। তো চলো আজকের ভিডিওটা, পুষ্করের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করতে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে, পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদম ভুলো না। তো আর ভিডিওটা অনেক অনেক শেয়ার করে দিও, যাতে তোমাদের মতো আরও অনেকে জানতে পারে এই পুষ্করের ঘটনার কথা। তো চলো দেখা করছি পরের ভিডিওর সাথে, ততক্ষণের জন্য দেখতে থাকো, keep supporting and stay tuned. Tata.